আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরও দুই দিন বাদে একটা গার্ডেনিং ভিডিও, আর আজকে লই আইছি আমার খালা বাখরর ভিডিও, কই আপনারা লগে আপডেট দেই। আর আমি দুই হপ্তাহ হইব, দুই হপ্তাহ না আরও কিছু বেশি হইব বীজ রইছিলাম, আমার ভিডিও আছে দেখতে পারবা চাইলে। আর কই আপনারা লগে কিছু শেয়ার করি। মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক হেলদি হইছে। আর এগুলো হইছে খালা বাখর, আমার সব খালা বাখর, আমার কিন্তু গ্রিনটা নাই, সবগুলো হইছে খালা বাখর। দেখতে পারার কত মোটা মোটা গাছ হল, ডাল হল হয়। আর আমি কইছিলাম লাস্ট এক ভিডিওত কইছিলাম আমি বাখর কিছু রইয়া দেই আর কি, গাছ তুলিয়া দেখতে পারা দুই তিন দুই হপ্তাহ হইব না তিন হপ্তাহ আগে রইছিলাম। মাশাল্লাহ প্রতিটা ফটোর মাঝে অনেক সুন্দর ইয়া হইছে। আর কিছু আমার স্লাগে খাইলিছে, স্লাগে ছাতা শামুকে, নাইলে আরো সুন্দর হইয়া একটা বীজও বাদ যায় না। আর সবগুলা বীজ হইছে আমার গার্ডেনের বাখরের বীজ। তো দেখতে পারা এগুলো আমি ডুলাইয়া রইছি সবগুলা বাখর। আর দেখতে পারা কতটা খালা হেলথি বাখর এখন। তো আমি ডুলাইয়া রইছি কারণ পাতলা পাতলা হইতো, আর আমি বীজ রাখতাম এই বছর অনেক বীজ রাখবো, তো বীজর লাগে। আর প্রতিটা এগুলো হইছে গিয়া শেষর সেকেন্ড বার ফেলাইছিলাম, আর এগুলো হইছে গিয়া প্রথমবারর। তো দেখতে পারা। আর আমি আরো কিছু বাখর হল দিয়ে করছি। তো আমি কিলা ভিডিও করাইছে কিলা আমি একটা ফট থাকি অনেকগুলা ফট করি বাখর, বুঝেনে দেখতে পারা অনেক বাখর, আর অনেক বাখর এনো আসলে সবগুলা বড় হইতো না। তো যে আমি ফট নিছি ও ফটোর মাঝে আমি পাতলা পাতলা করিয়া আমি দেখতে পারা এর মাঝে দেখতে পারা একটা জোরের মাঝে অনেকগুলা অনেকটা বাখর মাশাল্লাহ। আর যতটা বাখর ফেলাইছি মানে একটা বাখর মিস হইছে না। আর এগুলো তো কি হামুখে খাইয়া কমাই লিছি। তো ওটা থাকি আমি যেগুলাও যেনে পাতা দুই পাতা তিন পাতা ছাড়ছে ওগুলারে আমি ও ফটো আর ও ফটো আর আর ওই আর অন্য ফটো নিমু, আরও আছে ফটো, তা ফটো নিয়া কমাইমু। তো হইব কিতা হেলথি হইয়া হইব, বড় হইব কুইকলি। ও যে ওগুলা আমি রইছি ওগুলা অনেক সুন্দর হইছে, ও যে ওগুলা আমি পাতলা কইরা দিছি, অনেক বড় হইছে তাড়াতাড়ি। তো আমি এনে কিছু লইলে আইলে গেলে আমি পরে ভিডিও দেখাইলাম। আর অনেক পালা লাগে মাশাল্লাহ। আইনের সবগুলা ফটো আমার বাখর।
আর একটা খালি আমার হইল গিয়া লাল শাক। আর আমি হইছে আরও অনেক পাখর আমি ভিজাইয়া রাখছি, আর বড় একটা জির মাঝে আমি ফেলাইতাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবা। আর আপনারা চাইলে ওলা এক ফটোর মাঝে গাছ তুললা বাদে অন্য ফটো ট্রান্সফার করতে পারবা, তো বড় হইব আর অনেকগুলা। আর আমরা কিন্তু এই বাখরটা কি প্রত্যেক দিন হারভেস্ট করো হয়, খাওয়া হয়। তার ভিডিও ফুল ভিডিও দেখবা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। স্লাগ একটা বইছে, কত বড় স্লাগ, এটা একবারে অবস্থা খারাপ করে দিল। টমেটো একটা বইছে ভাতের মাঝে লুকাইয়া, এমনি পরে লবণ দিয়া মারবো। এগুলা বেশি বড় রুট হইছে না, লাগে ওখন রিও হইয়া দিলে মাটির মাঝে সুন্দর হইয়া আরবার দিয়ে যাব। আর যেগুলা বড় বেশি এগুলা করলে আরবার হইতো না। ওলা ওলা করে করে আমি মাটির মাঝে দিলাই। তো কয়েকদিন পরে আপডেট দিব, দেখ দেখবানি অনেক সুন্দর সুন্দর হইব। আর হওয়ার পরে দুই দিন রাখমু সেবার মাঝে। তো আমি ভিডিও করে লাই পরে দেখাই মানে, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাব। ওলা করে করে আমি ওগুলারেও দিছিলাম। আর মেঘ দিছে এই দুই তিন দিন, মাটি অনেক ভিজা, আর পানি উনি দেওয়া লাগতো না। ওই দেখতে পারা ফটোর মাঝে আমি দিছি। আর এই এক ফট থেকে আরও অনেক কয়েক ফট করা যাইব, অনেকগুলা ফটো দেওয়া যাইব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবা। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।